হরে কৃষ্ণা, রাধে রাধে ভক্ত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জন্মাষ্টমী একদম কাছে চলে আসলো। কেউ কেউ করছে শুক্রবার, কেউ কেউ করছে শনিবার। আমাদের জন্মাষ্টমী শনিবার দিন হবে। গত 2 বছর ধরে জন্মাষ্টমীর দিনে মারা আমাদের বাড়ি আসে, দিদিভাইরাও আসে, আশেপাশের কিছু মানুষজনকে তো বরাবরই বলা হয়। এই বছরেরও তার কোনো ব্যতিক্রমই নেই। যখন জন্মাষ্টমী প্রথমবার শুরু করেছিলাম তখন আমি আর আশিস মিলে সমস্ত কিছু সামলে উঠেছিলাম। আর এখন দেখতে দেখতে জন্মাষ্টমী প্রায় 5 বছরের কাছাকাছি হতে চলল। আর প্রত্যেকবার আগের বারের থেকে আরেকটু ভালো করে করবার চেষ্টা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। জন্মাষ্টমী উপলক্ষে জিনিসপত্র কেনাকাটি তো চলছে, সাথে ঘরের আসবাবপত্র গোছানোও চলছে। এই যে ক্যান্ডেলটা, এটা আমি রামকৃষ্ণ মিশন গিয়েছিলাম, সেই মিশনের একটা শপ থেকে কিনেছিলাম। রামকৃষ্ণ মিশন আমাদের বাড়ির খুবই কাছে, তাই যখনই প্রয়োজনীয় কিছু জিনিসপত্র লাগে ওখান থেকেই যাই আর গিয়ে পরে নিয়ে আসি। মিশনটা এতই সুন্দর সাজানো গোছানো, দেখি মন ভরে যাবে। আর আমার ছেলে সেখানে যেতে ভীষণ পছন্দ করে। ওকে প্রথম প্রথম নিয়ে যেতাম, এখন ও আমাদেরকে দেখে নিজের জায়গায় জুতো রাখা, যেখানে ছেলেদের বসার জায়গা সেখানে ঠিক নিজে গিয়ে বসে যাওয়া বা ঠাকুরের সামনে নমস্কার করা, ওকে আর আলাদাভাবে কিছু শেখাতে হয় না। মিশনে গেলে ও কিন্তু চরণামৃত খেতেও ভোলে না। এবারে যখন আমি মিশনে গিয়েছিলাম, ফেরবার পথে চরণামৃতটা মুখে দিতে আমি ভুলে গিয়েছিলাম। মিশু নিজের থেকেই মনে করিয়ে দিল চরণামৃত খেতে এবং খাওয়াতে। মিশনের ভেতর অনেক কিছুই পাওয়া যায় এবং অনেক কিছুই করারও ব্যবস্থা আছে। হস্তশিল্পের কাজ থেকে শুরু করে এগ্রিকালচারের কাজ, সমস্ত রকমের অনেক কিছু ইনফরমেশন ওখানে কালেক্ট করতে চাইলে করা যেতেই পারে। আমরা এই পাশে একখানা দোকান থাকে হস্তশিল্পের কাজের, সেখান থেকে নানা রকম জিনিসপত্র তো কিনি এবং নিজের হাতে বানানো মশলা, বড়ি, পাঁপড় সমস্ত কিছু ওই দোকানে পাওয়া যায়। তো ওখান থেকে আমরা গিয়ে পরে অনেক সময় কিনে নিই। এখানে ফুল তোলা কিন্তু বারণ, তাও এই যে মাসি এখানে ফুলের কাজ করছিল, তিনি কিন্তু মিশুকে নিজের থেকে ডেকেই ফুল দিল। মিশু সেই ফুলটা নিল, কিন্তু আবার নিয়ে ওনাকে ফেরত দিয়ে দিল। ওখানে আচার, মধু, ঘি, ব্যাগ, গোপালের জামা কাপড়, মাশরুম, এসব অনেক কিছু পাওয়া যায়, না গেলে না বোঝানো যায় না। আর এই মিশনেই ছোট বাচ্চাদেরকেও অ্যাডমিশন করানো হয়, যেটা আমরা বলি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। এটাই কিন্তু সেই মিশনের মন্দির।
রামকৃষ্ণ মিশনে তো এমনি পড়াশোনা হয়, এছাড়াও ব্লাইন্ডদের জন্য কিন্তু পড়াশোনা করানো হয়। এখানে যদি ভর্তি করতে হয় তাহলে অনলাইন পদ্ধতি আছে। অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে 4টে সাবজেক্টের পরীক্ষা নেওয়া হয়। তারপরে সেই পরীক্ষায় যদি উত্তীর্ণ করে তারপরে একটা ছোট্ট ইন্টারভিউ হয় এবং সেই ইন্টারভিউ যদি পাশ করতে পারে তবেই কিন্তু রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন করানো হয়। এবং এখানে হস্টেলে থাকার অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা দেখেছিলাম। আমাদের মনে একটা চিন্তা ভাবনা ছিল, যদি কখনো মিশুকে যদি এখানে অ্যাডমিশন করাতে পারি তাহলে ওর জীবনটা একটু হলেও অন্যরকম হবে। এখানে যারা থাকে তারা সন্ধ্যেবেলায় যখন আরতি করে তখন দেখে খুব ভালো লাগে বাচ্চাদেরকে। বাচ্চারা কি সুন্দর সাদা শার্ট আর সাদা ধুতি পরে থাকে, সেগুলো দেখে অনেক সময় মনে হয় কি সুন্দর ছোট থেকে কত কি এরা শিখে যায়। আর সেগুলো দেখেই আমাদের মনে চিন্তা হয়েছিল যদি মিশুকে এখানে দেওয়া যায়। যদিও পঞ্চম শ্রেণী থেকে ক্লাস 5 থেকেই এখানে অ্যাডমিশন নেওয়ার ব্যবস্থা আছে, আর এত ছোট বাচ্চারা নিজেদেরকে সামলাতেও পারবে না, তাই পঞ্চম শ্রেণী যখন হবে তখন আমরা একবার হলেও চেষ্টা করব, এটাই ভেবে রেখেছি। কৃষ্ণ মিশনের সবথেকে একটা মূল্যবান জিনিস হলো এখানে র্যাগিংয়ের পদ্ধতি কিন্তু নেই। এখানে যদি কেউ র্যাগিং করছে এটা জানতে পারে তাহলে তাকে কিন্তু কড়া পানিশমেন্ট করা হয়। এবং এখানে নিয়ম শৃঙ্খলাটা সবথেকে বেশি। নির্দিষ্ট টাইমে দেখাশোনা করা, নির্দিষ্ট টাইমে প্রার্থনা, নির্দিষ্ট টাইমে খাওয়া দাওয়া করা, সব কিছু সেই টাইমের মধ্যেই করতে হবে। আরও একটা জিনিস হলো এখানে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহার করতে দেওয়া হয় না, সেটা রেডিও হোক না কেন, মোবাইল তো একদমই না। এবং বাবা মার সাথে দেখা সপ্তাহে ছুটির দিনে তো হয়, এবং ওয়ার্কিং ডেতে আমার যতদূর ধারণা সোম থেকে শনিবার বিকেল 5টার পরে মনে হয় 1 ঘন্টার জন্য দেখা করতে দেওয়া হয়। সেটা আমি ঠিক জানি না যে ছোট বাচ্চাদের ক্ষেত্রেও কিনা কিংবা বড় বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চাদেরকে ছেড়ে থাকার ব্যাপারটা যখন ভাবি তখন একটু কষ্ট হয়। তারপরে ভাবি যে যখন বড় হবে তখন তো ওদেরকে পড়াশোনার জন্য হতেই পারে যে কোথাও বাইরে থাকতে হবে, তখনও তো সেই ছেড়েই থাকতে হবে। এই ছোটোতে ছেড়ে থাকতে গেলে তাহলে অন্তত এমন জায়গায় থাকবে যেখানে ওর নিয়ম শৃঙ্খলাটা খুব ভালো শিখবে। জানি না কতটা মানিয়ে নেওয়া যাবে বা কতটা জিনিসগুলো সুন্দরভাবে হবে, কিন্তু আমরা তো চেষ্টাই করতে পারি না যে ওকে সুন্দরভাবে তৈরি করতে আগামী দিনের জন্য।